কখনো কখনো হৃদয়ের সবচেয়ে আপন মানুষটাই এমনভাবে আঘাত করে যেন নিজেকে অপরিচিত মনে হয়। আশার আলো ভরসা রাখলেও যখন ভালোবাসার মানুষ ছেড়ে চলে যায়, তখন সমস্ত পৃথিবী যেন অন্ধকারে হারিয়ে যায়। কিছু সম্পর্ক বোঝানোর নয়, বোঝার হয়। আর যখন বোঝা হয় না, তখন কষ্ট জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়ায়। কখনো কখনো সবচেয়ে মিষ্টি হাসির আড়ালে লুকিয়ে থাকে অসীম বিষাদের গল্প। ভাঙ্গা স্বপ্নগুলো শব্দহীন চিৎকার করে, অথচ কেউ শুনতে পায় না, কেউ বুঝতেও চায় না। সবচেয়ে আপন মানুষটি যখন দূর হয়ে যায়, তখন নীরবতা হয়ে ওঠে সবচেয়ে বড় শাস্তি। আঘাত করার জন্য কখনো ছুরি লাগে না, মধুর ভাষার মধ্যেও বিষ থাকে। চোখের জল অনেক সময় মুখের হাসির থেকেও বেশি সত্যি হয়ে ওঠে। ভালোবাসার গল্প সবসময় সুখের সমাপ্তি থাকে না, কখনো কখনো চোখের জলে লেখা হয় শেষ অধ্যায়। সব কিছু পাওয়ার পরও যখন মনে হয় কিছুই নেই, তখন বোঝা যায় ভেতরের শূন্যতা কতটা গভীর। যাকে ধরে রাখতে চেয়েছিলাম প্রাণ দিয়ে, সে একদিন ছেড়ে দিল বিনা কারণে। কিছু কষ্ট থাকে যা সময়ের সাথে পিকে হয় না, বরং স্মৃতির পাতায় আরও গাঢ় দাগ কাটে। ভাঙ্গা মন সারানোর জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একজন সঠিক মানুষের ছোঁয়া। সবচেয়ে গভীর আঘাতটা আসে তখন, যখন আপন ভেবে যাকে বিশ্বাস করেছিলে সেই চলে যায়। অনেক সময় মুখে না বললেও চেহারার নীরবতা বলে দেয় বুকের ভেতর কতটা ঝড় চলছে। বিশ্বাসের দেয়াল ভেঙে গেলে সম্পর্কের মন্দির আর কোনোদিন আগের মতো দাঁড়িয়ে থাকতে পারে না। ভালোবাসার মানুষ ছেড়ে গেলে কষ্ট হয়, কিন্তু যাকে প্রাণ দিয়ে চেয়েছিলে সে অবহেলা করলে মনটা একেবারে পাথর হয়ে যায়। হারিয়ে যাওয়া মানুষগুলো ফিরে আসে না, শুধু রেখে যায় অগণিত ব্যথার সুর। সবচেয়ে বড় কষ্ট তখনই হয় যখন নিজের অস্তিত্বটাই কারো কাছে বোঝা হয়ে দাঁড়ায়। কিছু সম্পর্ক ইতি টানার সময় চোখের জল আসে না, আসে অজানা একটা ভারী শব্দ। যখন আপনজনেরা প্রশ্ন করে, তুমি কেন এমন হলে, তখন উত্তর খুঁজে পাওয়া যায় না নিজের মধ্যেও। কখনো কখনো মনের ভেতর জমে থাকা কান্নাও বের হতে পারে না, শুধু নিঃশব্দে বুক চেপে থাকে। হাজার মানুষের ভিড়ে থেকেও যখন নিজেকে নিঃসঙ্গ মনে হয়, তখন বুঝতে হয় আসল কষ্ট কী। যাদের জন্য নিজেকে ভেঙে ফেলা হয়, অনেক সময় তারাই অবহেলার দেয়ালে ঠেলে ফেলে। শ্রদ্ধা আর ভালোবাসা একই সাথে হারিয়ে গেলে একটা সম্পর্কের দেহটাই শুধু বেঁচে থাকে, প্রাণ নয়। কিছু কষ্ট থাকে যেগুলো কোনো ভাষায় প্রকাশ করা যায় না, কেবল অনুভব করা যায় একাকী। ভুল মানুষের জন্য সঠিক সময় নষ্ট করার নামই বোধ হয় জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। কেউ যখন বলে ভালো থেকো, তখন সে ঠিকই জানে তুমি আর কখনো ভালো থাকবে না তাকে ছাড়া। ভালোবাসার মানুষ চলে গেলে পৃথিবীর সব রং এক মুহূর্তে ধূসর হয়ে যায়। অনেক সময় কাঁদতে ইচ্ছা করে না, শুধু চুপ করে বসে থাকতে ইচ্ছা করে, কারণ কান্নার শক্তিটুকু আর অবশিষ্ট থাকে না।